আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা রাত্রে কাজ শেষে রাত্রে চলে যাব। তো আমাদের যেদিন আসি ওই দিনে রুবেল ভাই নামে সামনে চা বাগান আছে। তো কাজ শেষে আমরা সুযোগ পাই নাই কোথাও ঘোরার। তো আজকে চিন্তা করতেছি যে সবাই মিলে আমরা একটু ঘুরতে যাব। আর ইনশাল্লাহ আজকে রাত্রেই রওনা দিতেছি। বিশেষ করে ঢাকায় সাভারে আমার এক আপা, উনি অনেক আগের থেকে যোগাযোগ করতেছে ওনার সাইটটা একটু ভিজিট করার জন্য। তো যাই হোক, কোনোভাবেই মানে সুযোগ পাইতেছি না। আজকেও আমার আপায় ফোন দিয়েছে, আমি দুঃখিত আপা যে আসলে এতগুলা মানুষ আমাকে আপনারা ভালোবাসেন, তো সেই হিসাবে আমি সময় বের করা বা কথা রাখা অনেক মুশকিল হয়ে যায়, এই জন্য সবার কাছে আমি দুঃখিত। তো আমি তো অবশ্যই আশা করি যে আমি সাইটগুলো ভিজিট করব, কাজ করি না করি, অনেকেই চায় যে আমি গেলে যেন একটা ভালো মন্দ প্র্যাকটিক্যাল যে সাজেশনগুলো ওগুলো যেন দিতে পারি। তো শুক্রিয়া জানাই মহান আল্লাহর কাছে। তো ইনশাআল্লাহ আজকে রাত্রে যদি আমরা না উঠতে পারি, আগামীকালকে সকালে যাব। ওরা যে আসছে, ওরা একটু যে সিলেটটা একটু দিনে দেখবে, আমরা রাত্রে আসছি, এই জন্য আমি চিন্তা করলাম যে একটু দিনে দিনে গেলে ওরা যেন দেখতে পারে। তো অবশ্যই দোয়া করবেন। আর আমরা যে এখানে কাজ করলাম, এই বাড়িওয়ালা আমাদের অনেক ভালো, তার ব্যাপারে আমি ভিডিও পরে দেব। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।